এ ভাই মাইকে সাউন্ড অফ হলো কেন? আওয়ামী লীগ নাকি রে মাইক দেবো টালা। সাউন্ড দেন এ ভাই, সাউন্ড দেন। তে ভাই সাউন্ড দেন, সাউন্ড অফ হয় কেন? লাইন কই চলে যায়? আওয়ামী লীগের নাম নিলে সব খান থেকে লাইন চলে যায়। ভাব কি ভাই, সমস্যা কি? সম্মানিত ভাইয়েরা আমার, বারবার তারা আমাদেরকে নির্যাতন করেছে। তারা বলে আমরা নাকি রাজাকার, আমরা নাকি জঙ্গি। বারবার জামাত ইসলামের যেখানে মিটিং হয় যদি হতো ভাই, জামাত ইসলামের নেতৃবৃন্দদেরকে জামাতের নাম নিলেই সমস্যা ভাই, চুলকানি ওঠে। কি ওঠে? কথা কয় না পারে। আমরা ভুলে যাই নাই ভাই, এই আওয়ামী লীগ ধ্বংস হওয়ার পেছনে এক নম্বরে ছাত্রলীগ, আপনারা জানেন। কথা কয় না পারে, এর কেন লজ্জা শরম থাকলে। এ ভাই মাইকে সাউন্ড অফ হলো কেন? আওয়ামী লীগ নাকি রে মাইক দেবো টালা। সাউন্ড দেন এ ভাই, সাউন্ড দেন। ভাই শোনেন, হাসি হাসি খেলা ফেলার নাই ভাই। ওই স্বৈরাচারীর দল আমাদেরকে কিন্তু কম জ্বালায় নাই ভাই, কথা কন, কম জ্বালাছে আমাদেরকে। তাদের কাছকে বলতে চাই, হাসিনা তুমি কোথায় আজকে দেখা যাও। আজকে বগুড়ার এই কাপতুলিতে ওপেনলি কোরআনের কথা হয়, বাধা দেওয়ার মতো তোমার কোনো ছাত্রলীগ নাই। আজকে দেখে যাও কোথায় কাদের কাকা। কাদের কাকা বারবার বলতো খেলা হবে, খবর আছে? কথা কয় না, খবর আছে? কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালেমের গরম গরম কথা। খেলা হবে, খেলা হবে, খেলা হবে বলে কাকু কাদের পালাইছে। কথা কন, খেলা হবে বারবার করে কাকুর খবর আছে ভাই। কাকু কমাই দেখে যায়, এখন দেখে। আজকে ওপেনলি কথা হবে কোরআনের কথা। আজকে ভাই এই খুনি হাসিনা এমন একটা নিয়ম করেছিল, তাফসির মাহফিলেও নাকি অনুমতি লাগে রে ভাই। কি লাগে? কথা কন না কে? তাফসির মাহফিল করতে গেলে ভাই আগে সর্বপ্রথম ডিসি অফিসে একটা কি দেওয়া লাগতো। এই যে বাংলাদেশের যে পুলিশ আছে না ভাই, এরা যতই ভালো হওয়ার চান্স লিখ ভাই, এই যারা এই বর্তমান ভালো ভালো পর্যায়ে যে পুলিশ অফিসার ছিল তারা কিন্তু আমাদেরকে কম জ্বালায় নাই। কথা কন, কম নির্যাতন করছে। কেরে ভাই হাসিনা কতই কি করছে, তুই তো টু শব্দ পাওয়ার পরে ধরে নিয়ে খালি টাকা খায় আর কেস দেয় ভাই। মানে কেসেরই কি হসে, ধরবি আর আঠাশটে মামলা। সর্বপ্রথম দেয় বত্রিশ বয়সের বছরের বয়সের যুবক, যেমন আমার মুফতি আমির হামজাকে দিয়েছিলেন যুদ্ধ। কেরে ভাই কুত্তাও বিশ্বাস করে না, কথা কয় না পারে, কুত্তাও বিশ্বাস করে না। তোরা আওয়ামী লীগ কি কুত্তার চাইতেও নগণ্য নাকি? কিভাবে তোরা বিশ্বাস করিস? আমির হামজার বয়স মাত্র চৌত্রিশ চৌত্রিশ বয়স, তাক যুদ্ধ অপরাধে বানাইছিল ভাই। সম্মানিত ভাইরা আমার, বাংলাদেশ জামাত ইসলাম যেই দলের কথা বলতে গেলে বাংলাদেশের আনাচে কানাচে বাংলাদেশের হাজার হাজার মানুষের আজকে চুলকানি উঠে যায়। ভালো করে খেয়াল করবেন, ষোলো বছর সতেরো বছর হয়ে গেল, এত নির্যাতন করলো, এত নির্যাতনের শিকার হলো, বাংলাদেশ জামাত ইসলামের নিবন্ধন বাতিল করে দেওয়া হলো। তারপরেও তাদের নিবন্ধন বাতিল করে দেওয়ার পরেও দেখলেন বাংলাদেশ জামাত ইসলামের নেতারা একটাও পালাই নাই রে। হাসিনা সর্বপ্রথম সমস্ত মানুষদেরকে রেখে ভয়ে পালিয়ে গেছে। এখন ওপেনলি কথা চলবে, কোরআনের কথা বলবে। কোরআন হইল মধু ভাই, আর আমরা হইলাম কি? মৌমাছি। কি কথা বলেন? কোরআন আছে যেখানে আমরা আছি, কোরআন আছে যেখানে আমরা আছি সেখানে, ইসলাম আছে যেখানে আমরা আছি সেখানে। ইনশাআল্লাহ এই কোরআনকে বিজয় করার জন্য এই কোরআন, এই কোরআনের আইন রাষ্ট্রীয়ভাবে সংসদে বিভিন্ন জায়গায় যেন কোরআনের আইনটা চালু হয়ে যায়, কায়েম হয়ে যায়, জারি হয়ে যায়। আপনারা কি চান ভাই? কথা বলেন, চান? দু হাত তুলে আল্লাহকে একটু দেখায় দেন, লিল্লাহে তাকবীর। যাক মানে অল্প মানুষ গাবে দিচ্ছে, কেমন যে কাম হচ্ছে।